হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? আমাদের দুষ্টু সোনা সকালবেলা ঘুম থেকে উঠেই রেডি হয়ে হরিবাসরে এসে একদম মণ্ডপে পৌঁছে গেছে। ও এখন গান করবে। একদম একদম যে হরিবাসর সেখানে গিয়ে হামাগুড়ি দিয়ে চলে গিয়েছে ওনাদের কাছে, ওনাদের সঙ্গে গান করবে, হারমোনিয়াম বাজাবে। প্রায় 30 থেকে 45 মিনিট ওখানে ছিল। তো দেখুন ওর কাণ্ড কারখানা। আর আমি সমস্ত ভিডিও একটু একটু করে ক্লিপ ধরে পুরো দিন, পুরো 4 দিনের ভিডিও একটু একটু করে দেওয়ার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন দুষ্টু সোনার কাণ্ড, একদম অচেনা মানুষের কোলে বসে হারমোনিয়াম বাজাচ্ছে কেমন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare
হরিধ্বনি, উলুধ্বনি, শঙ্খধ্বনি, দুহাত তুলে হরি বল, হরি বল, হরি বল। অপূর্ব, অপূর্ব, সুন্দর, হরি বল। বৃন্দাবন, বৃন্দাবন, লীলাক্ষেত্র, হরি বল, হরি বল। রাধে রাধে, রাধে রাধে। অপূর্ব লীলা, আহা, গৌরসুন্দরের কি লীলা, হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Nityananda প্রভুর সঙ্গে নদিয়ার বৈষ্ণবেগণ যোগের কথার মাথায় নিয়ে জগজনকে ডেকে বলছে, ওগো জগৎবাসী, তোমরা মাথার বালিশ মাথায় দিয়ে আর ঘুমে থেকো না। তোমাদের পরপারের ডাক যেদিন এসে যাবে, যেদিন এই ভবলীলা সঙ্গ হবে, বিষয় বিষ সব পড়ে রইবে। এবার জগাই মাধাই সুযোগ সন্ধান করতে লাগলো, কেমন ভাবে কেমন ভাবে তাদের
Hare Krishna Hare Krishna
এই হরবল বদন তাদের ভেঙে দেবে।
Hare Ram Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
জগাই মাধাই সুযোগ সন্ধানী, তারা সুযোগ খুঁজছে কেমন করে দলের পান্ডাকে তার হরিবাদল আমরা ভেঙে দিতে পারি।
Hare Hare, Hare Ram Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.
রাধে রাধে। দাঁড়াও দাঁড়াও তো, বলছি যারা বসে আছো তারা নাচবে না?
বসে বসে না।
বসে বসেও নাচা যায় বাবা।
হ্যাঁ।
আর যারা যারা নাচবে, নাচতে যারা যারা নাচবে না তাদের কিন্তু স্বামীর একেবারে মঙ্গল হবে না, আরো খারাপ খারাপ ছাড়া ভালো হবে না।
ওরে বাবা।
পরে যে আমার দোষ দেবে তা কিন্তু আমি শুনবো না। তাই সবাই মিলে উলুধ্বনি দেবে।
আগে আগে জয় কপিলা পিছে রাধা রানী গো, পিছে রাধা রানী।
সবাই একটু উলুধ্বনি দাও একসঙ্গে। রাধে রাধে, হরে কৃষ্ণ। বলে তোমরা পাকা চুলে সিঁদুর করো।
আমার সুন্দর খান, সুন্দর খান। ও আমার গৌরহরিকে দেখেছো তো সবাই? হ্যাঁ কি না? দেখেছো তো? দেখেছো সবাই? দেখেছো তো? আরে সাক্ষাৎ দর্শন না হোক, মাঝে মাঝে তো এই যে মন্দিরে গেলেই দেখা হয়, ঘরের মধ্যে ঢুকেই দেখা হয়।
বামনপুকুর মোদক সমিতির পরিচালনায় এখানে প্রত্যেক বছর 4 দিন, তথাপি এই বছর 5 দিন দুপুর এবং রাত্রেবেলায় অন্নভোগের ব্যবস্থা থাকে। তো দেখে বুঝতেই পারছেন কীরকম ভিড়। প্রত্যেক দিন 1200 থেকে 1700 মানুষ এখানে অন্নপ্রসাদ গ্রহণ করে থাকে। এটা বলা সত্যি খুবই আনন্দদায়ক যে মদক সমিতির মতো এত অক্লান্ত পরিশ্রম, এত সুন্দরভাবে এই হরিনাম বাসরটা সুন্দর করে তোলে, এটা বলার আর ভাষা রাখে না। কোনো রাগ নেই, কোনো ক্লান্তি নেই, অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর একটা হরিবাসরের আয়োজন করে প্রত্যেক বছর বামনপুকুর ভেটের মাঠ পাড়া মদক সমিতি। এইদিকে এইদিকে সানটাই সানটাই হ্যাঁ সানটাই, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এদিকে এগিয়ে যাও,
চলে এসো। হুম, নিয়েছো? ছুটকুটা কয়?
কি মানসিক করেছিল কি দিয়ে?
চলতা চলতা চলতা।
একটু আগে আগে বসুন, আর একটু আগে আসুন আপনারা।
শেষ দিন মৎসব দিয়ে আমাদের এই হরিবাসর সমাপ্তি ঘটে।